বাংলাদেশ থেকে আমাদের জন্য পার্সেল আসছে। ঈদের আগে ঈদ গিফট পাইয়া এখনই ঈদ ঈদ লাগতেছে। এটার ভিতর কি আছে আর কে পাঠাইছে এগুলো সবই আপনাকে বলবো, তবে তার আগে লন একটু স্মৃতি নাড়াচাড়া দিই। আগে আমাগো গ্রামের কেউ যদি বিদেশে থাকতো আর ওই দেশে যদি আমাগো গ্রামের কেউ যাইতে নিত, তার বাড়ির বাইরে সিরিয়াল লেগে যেত। বাবা, আমার পোলার লেগে দুইটা গামছা দিয়া দিই, আমার পোলার লেগে একটা লুঙ্গি লইয়া যাও, নিজের গাছের আমের দিয়ে বানানো মোরব্বা মোরব্বা পর্যন্ত লইয়া পড়তো, এক বয়ম বইরা লইয়া যাও আমার পোলার লেগে, আচার তেলওয়ালা আচার এটি লইয়া দিয়া দিত, লইয়া যাও আমার পোলার লেগে শুটকি নাড়ু সবই দিয়া দিত। পরে দেখা যেত দেয় বিদেশ যাইতেছে, লাগেজের ভিতরে তার জিনিস থুইয়া পরের জিনিসই বেশি নিতে হইতো। বিদেশ গিয়া লাগেজ খুললা দেখতো আচারের তেল দিয়া খাবড়ায় গেছে সব। তারপরও মনে শান্তি। যারা ওই দেশে থাকতো, যারা বিদেশে থাকতো, তারা দেশের মানুষের এই গিফট গিলি পাইয়া কি খুশি হইতো, আর যারা পাঠাইছে তারাও খুশি। যেটা এখন আমরা বুঝি বিদেশে আইয়া যখন দেশের মানুষের এই গিফটগুলি পাই, আহা কি আনন্দ। তখন তো এত সার্ভিস সিস্টেম ছিল না, কেউ বিদেশে গেলে একমাত্র তার কাছে দিয়ে দিত জিনিসপত্র। আর এখন তো এই যে মাত্র 5 দিনে বাংলাদেশ থেকে জাপানে আমার কাছে আমাদের পার্সেল এসে পড়ছে, আর যেটা পাঠাইছে ফাস্ট কার্গো বিডি। লন তাইলে দেখি ভিতরে কি কি আছে। সামনে ঈদ, আর এই ঈদের আগে বাংলাদেশে আমাদের ফ্যামিলি আমাদের জন্য গিফট কিনা চিন্তা ভাবনা করতেছিল জাপান পর্যন্ত এই গিফট কেমনে পাঠানো যায়। এর মধ্যে সন্ধান পাইলাম fast cargo BD. Fast cargo BD হইতেছে একটা international parcel courier service provider, যারা বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে মাত্র 5 দিনের মধ্যে সবচেয়ে কম খরচে পণ্য পৌঁছায় দেয়। হাই হাই, মানে একদম 5 দিনের মধ্যে বাংলাদেশ থেকে আমার কাছে জিনিসপত্র আয় পড়বো, কি দারুণ ব্যাপারটা। আপনি চাইলেই ফাস্ট কার্গো বিডির মাধ্যমে বাংলাদেশ থেকে ইউরোপের যে কোনো দেশ যেমন সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড, ডেনমার্ক সহ আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে যে জাপান তো আছে, এইসব দেশে খুব কম খরচে 5 দিনের মধ্যে আপনার পার্সেলটা পৌঁছে দিতে পারবেন, আর যেটার নিরাপত্তা 100% নিশ্চিত। এছাড়া ঢাকা আর চট্টগ্রাম সিটির মধ্যে তাদের পিক আপ সার্ভিস আছে, আর সাথে ফ্রি প্যাকেজিং এর সুবিধাও আছে। আপনার বাসা যদি ঢাকা আর চট্টগ্রাম মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয়, তাহলে তাদের টিম আপনার বাসায় যায় পার্সেলটা নিয়ে আসবো। যেমন তাদের সাথে যোগাযোগ করার পর ঢাকায় আমার বাসায় যায় তারা পার্সেলটা নিয়ে আসছিল এবং ফ্রি একটা প্যাকেজিং এর সুবিধাও দিছিল। পার্সেলটা রিসিভ করার সাথে সাথে তারা একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দিছিল, যেটা দিয়ে আমি দেখতেছিলাম পার্সেলটা কখন রিসিভ করলো, কই আছে এবং আমার কাছে কখন আসবো, মানে পার্সেলটা কোন মেয়ে থেকে কোন মেয়ে যাইতেছে এটাও আমি দেখতেছিলাম। যাই হোক, তাছাড়া আপনি সরাসরি তাদের অফিসে যাইয়া পার্সেলটা বুকিং দিয়ে আসতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা লোকাল কুরিয়ার সার্ভিস যেমন সুন্দরবন, এসএ পরিবহন অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদের অফিসের ঠিকানায় পার্সেল পাঠিয়ে দিতে পারবেন। তারা আপনার পার্সেলটা রিসিভ করে সুন্দর করে প্যাকেজিং করে রিসিভারের ঠিকানায় পাঠিয়ে দেবো। আরেকটা কথা, আপনারা যারা এক্সপোর্টের বিজনেস করেন, বাংলাদেশ থেকে বিশাল পরিমাণের প্রোডাক্ট বিদেশে আনান বা পাঠান, তারা চাইলে ফাস্ট কার্গো বিডির মাধ্যমে খুব সাশ্রয়ী রেটে পণ্য এক্সপোর্ট করতে পারবেন। হাই হাই রে, কত ইনফরমেশন দিয়ে নিলাম। এখন যারা বিদেশে আছেন তারা আপনাদের আত্মীয় স্বজন যারা বাংলাদেশে আছে তাদেরকে এই ভিডিওতে মেনশন করে দেন আর কোন ফাস্ট কার্গো বিডির মাধ্যমে তাড়াতাড়ি ঈদের গিফটটা পাঠিয়ে দেন। আর যারা বাংলাদেশে বসে খুব চিন্তা ভাবনা করতেছেন আরে কেমনে পাঠামু এই জিনিসপত্রগুলো, তারা ফাস্ট কার্গো বিডির মাধ্যমে চাইলেই মাত্র ৫ দিনে পাঠাই দিতে পারে। আরেকটা কথা, বাংলাদেশ থেকে জাপানে কোনো পার্সেল আসলে অনেক সময় পার্সেলের সাইজ অনুযায়ী কিন্তু একটা ট্যাক্স আসে, যেই ট্যাক্সটা পে করে তারপর আপনার পার্সেলটা রিসিভ করতে হয়। তবে এইবার আমার এই পার্সেলের জন্য আমার কোনো ট্যাক্সই আসে নাই। বাহ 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 বাহ, কি দারুণ। যাই হোক, ঈদের আগে গিফটগুলো পাইলাম। এখন এই পার্সেল থেকে কি কি বাইর হইলো এটা একটু আপনাকে এক ঝলক দেখাই দিই। একটা জায়নামাজ আর আমার জন্য পাঞ্জাবি, পায়জামা আর টি শার্ট, আর নোভার একটা শাড়ি আর দুই তিনটা ড্রেস, আবার বিছানার চাদরও দিয়ে দিছে। ঈদের দিন নতুন বিছানার চাদরটা বিছামু। হায় হায়, আবার দি স্যান্ডেলও দিয়ে দিছে। যাই হোক, ধন্যবাদ ফাস্ট কার্গো বিডিকে এত দ্রুত, ঝামেলাহীন, সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য।